একটি গণ অভ্যুত্থান পার করলাম 2024 সালে, সেক্ষেত্রে এই গণ অভ্যুত্থান সফল করার পেছনে আপনারাই অর্থাৎ দেশের ছাত্র জনতাই কিন্তু ছিল। এখন সেই গণ অভ্যুত্থান মানে সফল করতে গিয়ে কিন্তু ধ্বংসযজ্ঞ আমরা দেখেছি রাজধানীতে, সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করা সহ এই রাজধানীকে আরও সৌন্দর্য বাড়িয়ে তুলতে যে ভূমিকা পালন করছেন, এইখানে আপনার ব্যক্তিগত মত আমরা জানতে চাচ্ছি।
আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এগুলো যদি কেউ সরকার থেকে সংস্কার করতে চাইতো বা কেউ যদি করতে চাইতো যে হ্যাঁ করবে সরকার থেকে, সেটা অনেক মানে সময়ের একটা বিষয় হতো, সময় সাপেক্ষ হতো। কিন্তু যেহেতু স্টুডেন্টরা করছে নিজ উদ্যোগ থেকে, এখন সারা দেশের স্টুডেন্টরা মিলে করছে, তো আমার মনে হচ্ছে এটা কম সময়ের মধ্যে দেশটা আরো সুন্দর হয়ে উঠছে। যেটা আর কি যদি সরকার করতে যেত তাহলে তার পক্ষে একটু কষ্টকর হতো একা করার পক্ষে। তো যেহেতু স্টুডেন্টরা নিজে থেকে করছে, আমার মনে হচ্ছে জিনিসটা আসলে একটা ভালো ভালো ভালোর দিকে যাচ্ছে, দেশটা আরো সুন্দর হচ্ছে। এটাই।
এই কাজ মানে সফল করতে দেশের প্রতিজন নাগরিকের পক্ষ থেকে কি কি দায়িত্ব পালন করা উচিত আপনাদের সহযোগিতায়?
প্রথমত একটা কথা, যখন হচ্ছে আন্দোলন হয়েছিল সেফটি রিজন হচ্ছে অনেককে আন্দোলনে যেতে দেওয়া হয়নি। তো এখনও যদি কোনো পরিবার যদি বলে যে না এগুলো করার দরকার নেই, আমি মনে করি পরিবার থেকে পার্সোনালি এগুলোর জন্য উদ্বুদ্ধ করা উচিত তাদেরকে যে হ্যাঁ তোমরা যাও, তোমরা দেশটা সংস্কারের কাজ করো, তোমরা দেশটাকে গুছাও। এখন যেহেতু ধ্বংসযজ্ঞের পর সব কিছু হচ্ছে, অনেক জায়গায় অনেক কিছু ভাঙচুর হয়েছে, অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, তো সেই জায়গা থেকে যদি পারিবারিক সাপোর্টের একটা বিষয় আছে যে হ্যাঁ তোমাকে বাসা থেকে বের হতে দিবে, তোমাকে করতে দিবে, তোমার কোনো কিছু লাগলে অনেক অনেক সময় হচ্ছে যেমন আমাদের পরিবার থেকে অনেক সময় ফান্ডিং দিয়ে থাকে, সো এই ফান্ডিং এর বিষয় থেকেও পরিবাররা হেল্প করতে পারে। দেন পরিবার আরো ইন্সপিরেশন দিতে পারে যে হ্যাঁ তোমরা যাও আমরা আছি। যেমন কিছুক্ষণ আগে আমার মা এসে দেখে গেছে যে আমি কি কি কাজ করছি, কি কি কাজ করছি না, সো ওটা আমার জন্য ইন্সপায়ারিং। সো আমার মনে হয় যে পরিবারও ভূমিকা পালন করতে পারে এই ক্ষেত্রে।
অদূর ভবিষ্যতে আপনি কি ধরনের একটি দেশ চান?
অদূর ভবিষ্যতে অবশ্যই তো একটা দেশ হচ্ছে দুর্নীতিমুক্ত একটা দেশ চাই অবশ্যই, যেখানে কোনো ঘুষ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, আর কোনো কিছু অন্যায় হলে যেন আমি অন্যায়কে অন্যায় বলার মতো সাহসটুকু রাখতে পারি, অতটুকু সিচুয়েশন যেন মানে অতটুকু স্কোপ যেন আমাকে দেওয়া হয়, এটাই।